Hello viewers, Tarek the Traveller YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে জানাই স্বাগতম। আজ আরেকটি নতুন ব্লগে আপনাদের সামনে হাজির। আজ আমরা চলে আসছি ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের হর্সশু লেকে। এটি অত্যন্ত দারুণ। আমি প্রকৃতি পছন্দ করি, লেকও আমার অত্যন্ত পছন্দের। আমার ভাই এবং বোনেরাও ঘুরতে পছন্দ করে, আমার মতোই ভ্রমণ পিয়াসু তারা। সো আমরা চলে আসছি আজকে বিকালের দিকে, নিজেদের বাসা থেকে পাঁচ ছয় মাইল দূরে হবে। সো আমরা নিজেদের গাড়ি করে চলে আসলাম, বিকালের সময় কাটাবো। তো হর্সশু লেক অত্যন্ত দারুণ। এইখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, অনেকে সুইমিং করতে পারে, অনেকে আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে এবং এখানে চাইলে বুকিং করেও ইভেন্টে জয়েন করা যায়। সব প্রকৃতি উপভোগ করতে আমরা চলে আসলাম এখানে। বিশেষ করে এরা প্রকৃতি বেশি পছন্দ করে এবং এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করা যায়। তো আজকে আমাদের সুইমিং কোনো প্ল্যান নেই, বিশেষ করে তারা একটু নিজেদের মতো করে এনজয় করবে। এই যে এই লেকের মধ্যে বিভিন্ন ধরনের হাঁস রয়েছে, তারা সেই হাঁসগুলো দেখছে। সো আমরাও সেগুলো এনজয় করতেছি। বিশেষ করে জীবন্ত প্রাণীগুলো দেখে তাদের অনেক ভালো লাগতেছে। ম্যাক্সিমাম সময়ই তারা বিভিন্ন কার্টুনে এগুলো দেখে, বাট এখানে দেখে তারা খুব বেশি এক্সাইটেড। আমিও তাদের সাথে এগুলো এনজয় করতেছি। এবং আজকের ওয়েদারটা অনেকটা মেঘলা ওয়েদার এবং প্রকৃতিটা দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের মতোই লাগছিল। সো দারুণ লাগছিল, কিছুটা মেঘাচ্ছন্ন। আবার লেকে সবাই নিজেদের মতো করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতেছে। সো আমার ভাই বোনেরা মন খুলে এনজয় করতেছে, আমিও নিজেকে এলিয়ে দিয়ে প্রকৃতি এনজয় করতেছি। আর এইখানে যে অ্যাক্টিভিটিগুলো আমার ভালো লাগছে, আমি আশা করছি ফিউচারেও এখানে আসবো, বিশেষ করে সুইমিং করার জন্য। আমি মাঝে মধ্যে বিভিন্ন বিচে যাই সুইমিং করার জন্য, সো সেক্ষেত্রে এই লেকটিও দারুণ হতে পারে। সো এই যে এইখানে তারা বিভিন্ন ধরনের ডাক দেখতেছে, এই যে বড় একটা সোয়ান চলে আসছে, সেটাও তারা দেখতেছে। তো তারা বেশি এনজয় করতেছে। তো আমি চেষ্টা করতেছি আশেপাশে কোনো জায়গার থেকে এদের খাবার পাওয়া যায় কিনা আমরা খুঁজে বের করব। আশা করছি এখানে কোনো জায়গায় বিক্রি করে, সো আমরা সেখান থেকে নিয়ে এসে চেষ্টা করব এই সোয়ান বা ডাকগুলোকে খাওয়ানোর। সো তারাও এনজয় করবে। সো সেই জিনিসটাই করার চেষ্টা করতেছি। অবশেষে আমরা পেয়ে গেছি এখানে শপ, পাশাপাশি কফি শপ। কফি শপে অনেক খাবার পাওয়া যাচ্ছে। তো আমরা কফি শপে নিজেদের জন্য কফি নিলাম, পাশাপাশি এই যে এই হাঁসগুলোকে যাতে খাওয়ানো যায় তাদেরকে, সেই জন্য আমরা কিছু খাবার কিনে নিয়ে আসলাম। সো এদেরকে খাবার দেওয়ার সাথে সাথে এগুলো খুব সুন্দরভাবে আমাদের কাছে চলে আসছে এবং সেগুলোকে নিজেদের মতো করে আমরা দিচ্ছি। এই জিনিসটা অত্যন্ত দারুণ লাগতেছে।
ইংল্যান্ডে এরকম অত্যন্ত দারুণ দারুণ ছোটো ছোটো স্পট পাওয়া যায়। বিশেষ করে আপনারা যারা এনজয় করতে চান, যারা যারা ইউকেতে থাকে অনেকেই বাচ্চাদের নিয়ে এভাবে বিভিন্ন পার্কে বা লেকে বা বিচে যায়। তো আমরাও বিকালের দিকে মাঝে মাঝে ঘোরার জন্য এরকম ছোটো ছোটো জায়গা খুঁজে বের করি, চেষ্টা করি ঘোরার। প্রকৃতি ঘুরলে নিজের মনটাও ফ্রেশ থাকে, পাশাপাশি পুরো সপ্তাহের টায়ার্ডনেসও চলে যায়।